হে হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো, আমি ভালো আছি। আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য একটি কাস্টম রুম ভিডিও, যেটিতে আমি কিভাবে এত বাজেভাবে হেরে গেলাম আর কেন হেরেছি সব কিছু তোমাদের সাথে বিস্তারিত জানাবো। তো ভিডিওটিতে এখনও যারা লাইক করেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবে, কারণ আমি এখন থেকে ডেইলি এরকম টাইপ ভিডিও দিব, কারণ পরীক্ষা শেষ, চিল মুড অন, এখন অলওয়েজ এরকম ভিডিও পাবা। তো এখন আমার ফ্রেন্ড আমাকে ইনভাইট দিবে, আমি তার জন্য অপেক্ষা করছি। আর যারা এখনো ভিডিওতে লাইক কমেন্ট করেনি সরাসরি করে ফেলো। সো কিছুক্ষণ ওয়েট করার পর সে এখন ইনভাইট দিবে। নাবিলকে ইনভাইট দিয়েছি, ধরেনি, এই তো দিয়েছে। তো আসো গাইস, আমরা তার গ্রুপে যাই। গ্রুপে যাওয়ার পর তার সাথে কিছুক্ষণ কথা বলার পর সে নাবিলকে ইনভাইট দেয়। তো নাবিলের সাথে কিছুক্ষণ কথাবার্তা হয়। এরপর আমরা সরাসরি ডাইরেক্ট কাস্টমে ঢুকে যাবো আর দেখবো কে কার থেকে ভালো খেলে। আর গাইস, আমি অনেকদিন পর গেমে আসছি, আমরা ওয়েট করি গাইস। গাইস সরাসরি তোমাদেরকে কাস্টম রুমে নিয়ে যাচ্ছি, এনজয় করো। তো কাস্টমার আসার পর আমরা আমার ক্যারেক্টার স্কিল নিয়েছি, ক্যারেক্টার স্কিল নো। তো তার সাথে এখানে কিছু ইমোজি পাঠাচ্ছি, বুঝতেই তো পারছো সিরিয়াস কাস্টম হবে। তো লাস্ট পর্যন্ত দেখবা কি হয়, কে জিতে কে হারে। তো শুরু করা যাক আজকের কাস্টম ভিডিও। গাইস এখানে আমি প্রথম রাউন্ড থেকে মাইর খাইতে আসি, খাইতে আসি ভাই, ও বলার কোনো ভাষা নেই। আর গাইস আমার খালি শটগুলো মিস হচ্ছিল, মানে যেভাবে মারছি, যেভাবে অন্যান্য প্লেয়ারদের সাথে খেলতে পারি ওর সাথে তেমনভাবে খেলতে পারিনি। সো গাইস সেজন্য ম্যাচটা মূলতভাবে হারিয়ে গেছে। আর গাইস লো ডিভাইসের কারণে সহজে খেলতেও পারি না গাইস, আর ভিডিও মেক করতেও পারি না, আর পারলে তো রেকর্ডিং ভাবে খেলতাম। সো গাইস তবুও আমি ভাবছিলাম এটা আপলোড দিব না, কিন্তু আপলোড দিয়েই দিলাম, কারণ সে একজন অনেক ভালো প্লেয়ার গাইস, তো তাকে একটু রিপ্রেজেন্ট করা তো আমার দায়িত্ব। তো গাইস আপনারা ম্যাচটা এনজয় করার কোনো দরকার নেই, কারণ এখানে আমি শুধু ওকে এক রাউন্ডে মারতে পারছিলাম, তাও অনেক কষ্ট করে। দেখেন গাইস এই রাউন্ডটায় মারতে পারছিলাম। সো তার সাথে গ্রুপে কিছুক্ষণ কথা কনভারসেশন হওয়ার পর সে আমাকে মানা করছে, তবুও মানে আমি ভিডিওটা ছাড়লাম। তো গাইস আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আর আমার সাথে কেউ 1-1 খেলতে চাইলে ইউআইডি কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।